কথায় বলে বাঘের ঘরেই ঘোগের বাসা, আর ঠিক সেই ঘটনাই ঘটল বেলুড়ের ভোট বাগানে। সিভিক পুলিশের পোশাক পরে চোর ঢুকে পড়ল প্রভাবশালী তৃণমূল নেতা, প্রাক্তন কাউন্সিলর তথা হাওড়া পুরসভার পরিচালন সমিতির অন্যতম সদস্য রিয়াজ আহমেদের বাড়িতে। ঈদের ভোরবেলায় সেখান থেকে চুরি হয়ে গেল স্ট্যান্ড ফ্যান ও একাধিক চেয়ার। ঘটনার সম্পূর্ণ ছবি ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়। চোর অত্যন্ত পরিকল্পিতভাবে প্রতারণার আশ্রয় নিয়ে চুরি করেছিল বলে জানা গিয়েছে। রিয়াজ আহমেদের মাকে সে জানায় দাদা ওরফে রিয়াজ আহমেদ পাঠিয়েছেন, তাই নির্দ্বিধায় ফ্যান কাঁধে করে বেরিয়ে যায়। এরপর সে রিয়াজ আহমেদের ভাইকে ডেকে পার্টি অফিস খুলতে বলে এবং সেখান থেকে 5টি প্লাস্টিকের চেয়ার নিয়ে চলে যায়। শুধু তাই নয়, স্থানীয়দের মাধ্যমে একটি টোটো আনিয়ে সমস্ত মালপত্র তাতে চাপিয়ে সে উধাও হয়ে যায়। পরবর্তীতে বাড়ি ফিরে আসার পর রিয়াজ আহমেদ ঘটনাটি জানতে পারেন। প্রথমে বিষয়টিকে গুরুত্ব না দিলেও পরে নিচে নেমে গিয়ে চমকে ওঠেন। তদন্ত করে জানা যায় অভিযুক্ত ব্যক্তি আদতে কোনো পুলিশ কর্মী নয়, বরং হাওড়ার বাঁকড়ার বাসিন্দা এক পাকা চোর। এই ঘটনার পরেই নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। সিসিটিভি ফুটেজের ভিত্তিতে চোরের ছবি বিভিন্ন জায়গায় পাঠানো হয়েছে, তবে এখনো পর্যন্ত তাকে গ্রেফতার করা সম্ভব হয়নি। তবে এমন একটি চুরির ঘটনা প্রশাসনিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে।
কালকে তো আমাদের ঈদের ছিল, তো আমি ভোর 5টায় বেরিয়ে গেছিলাম পাড়া পরিষ্কার করার জন্যে, মানে কোথা কোথা পরিষ্কার হচ্ছে না হচ্ছে সব এই ঢুকতে। তারপরে এসে নামাজের জন্যে যখন আমি নামাজ পড়তে যাব, তো চান ফান করে মায়ের কাছে যখন গেছি আশীর্বাদ নেবার জন্যে কি আমি নামাজ করতে যাব, তো মা আমাকে বলল एक आदमी आया था, पुलिस का ड्रेस पहना हुआ था, तो आपका नाम बोल करके रियाज मास्टर बोले हैं पंखा। तो अभी हम लोग उठ ही रहे थे, तब तक के घर में से ढूक करके पंखा उठा लिया, तो पंखा लेके गया। बाद में पता चला कि हमारा भाई से, हमारा लड़का से ऑफिस में ऑफिस खुलवा के 5 तो चेयर भी यहाँ से लेके चला गया। तो हम समझे कि सिविक पुलिस है, फिर हम सीसी कैमरा चेक करवाए कि कौन लेके गया है, तो देख रहे हैं कि पुलिस का ड्रेस पहना हुआ है, सिविक पुलिस का, सिटी पुलिस उसमें लगा हुआ है। तो हम फिर नमाज पढ़ करके फिर हम उसको खोजने गए कि कौन जगह पर बैठा है, तो उसको पानी उनी भी पहुंचा दिया जाए, सवई पहुंचा दिया जाए। तो उसके बाद में पता चला है, कई लड़कों को भी भेजे तो पता चला कहीं पर वो नहीं है। तब हमको समझ में आ गया कि वो लग रहा है कि कोई चोर है, तो हाँ, पुलिस के ड्रेस में।
पुलिस के ड्रेस में।
तब उसके बाद में আমি তখন মানে ওই সিসি ক্যামেরা নিয়ে, সিসি ফুটেজ নিয়ে আমি বেলুড় থানা বড়োবাবুকে আর মালিপাঁচঘড়া বড়োবাবুকে আমি ওটা ওর সঙ্গে একটা ছোটো চিঠি লিখে কি এই ছেলেটা আমার নাম নিয়ে আমার মা কাছ থেকে স্ট্যান্ড ফ্যান আর অফিস খুলিয়ে ওখান থেকে 5খানা চেয়ার নিয়ে চলে গেছে, আর কোথায় গেছে আমরা খুঁজে পাচ্ছি না। আর এই ওর সিভিক ভলেন্টিয়ারের ড্রেস পরেছিল। আপনারা একটু খুঁজে যদি মানে নিয়ে গেছে, যদি সিভিক পুলিশ আছে তাহলে আমাকে বলে দিন, আমরা ওখানে যেয়ে নিয়ে আসবো। তখন আমাকে রাত্রে বড়বাবু বললো কি আমরা খুঁজে দেখলাম ও সিভিক লোক, সিভিক পুলিশ না, ও ড্রেস ওরকম পরে চুরি করে এই বাঁকড়াতে থাকে। আমাকে মালিপাঁচঘড়া অফিসার বলল, বড়োবাবু কুণ্ডুবাবু, তো বাঁকড়াতে থাকে। বাঁকড়ার বড়োবাবুকে বলেছি, আমরা চেষ্টা চালাচ্ছি খুঁজবার জন্য।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.